সরাসরি আমাদের যে মেশিনটা আপনি দেখলেন অনলাইন এবং সরাসরি, এর ভিতরে গ্যাপটা কতটুকু আপনি একটু ক্লিয়ার করবেন?
না, সরাসরি দেখা আরো বেশি ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছে আপনাদের সঙ্গে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজ আমাদের সাথে একজন মেহমান এসেছেন সুদূর ফরিদপুর থেকে। আমরা প্রথমে মেহমানের সাথে সরাসরি ওনার সংক্ষিপ্ত পরিচয়টা আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো সংক্ষিপ্ত আকারে আমাদের অডিয়েন্স যারা আছে তাদের সম্মুখে আপনার পরিচয়টা একটু তুলে ধরবে কাইন্ডলি।
আমাদের বাসা ফরিদপুর টেপাখোলা ঢলার মোড়।
জি জি জি।
আমার কিছু কোয়েল পাখি আছে,
এটা কি আপনার সদরের ভিতরে?
ফরিদপুর সদর,
জি জি। এখান থেকে দূরত্ব কতটুকু হতে পারে যেহেতু আপনি আসছেন?
দূরত্ব দেড়শো কিলোমিটার দূর হবে।
জি জি জি।
তাই কোয়েল পাখি আছে। আমি
আসলে আপনি এই মানে খামারের জগতে কতদিন যাবত আছেন?
আমার মুরগি কোয়েল পাখি করছি ছয় মাসের মতো হয়েছে।
জি জি।
আর এমনি মুরগি
এখন আপাতত এখন আপনার কত কত পিস কোয়েল পাখি আছে?
আড়াইশো পিস আছে,
একটু ই করবেন যাতে করে, যেহেতু আমাদের চ্যানেলে যাবে, যেহেতু
আড়াইশো পিস আছে, এই আড়াইশো পিস আছে।
কোয়েল পাখি আড়াইশো পিস আছে। আসলে আপনি কয়েক বছর ছয় মাস যাবত পড়তেছেন, তাই ভিতরে আসলে লস লাভটা আপনি কেমন পেলেন যদি একটু জানাতেন, কারণ আপনার এই ভিডিও দেখে আসলে অনেকে।
জি না, খুব কোয়েল পাখিতে লস নাই, লস নাই।
জি
কোয়েল পাখিতে ধরেন যে খাবারটা খায়, এক একটা কোয়েল পাখিতে বিশ গ্রাম খাবার খায় প্রত্যেক দিন।
জি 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 জি
ধরেন প্রত্যেক দিন আবার ডিমও দিতেছে,
জি। আপনি এক কথায় আমরা যদি সহজে বলি যে আড়াইশো কোয়েল পাখি দিয়ে আপনি মোটামুটি মাসে কত টাকা প্রফিট পান যদি একটু জানাতেন জ্ঞান।
ধরেন আড়াইশো, তাতে একটা মানুষের খরচ চলে যায়, একটা সংসার চলে যায়,
মানে ছোটখাটো আড়াইশো পিস কোয়েল পাখি যদি কেউ প্রতিপালন করে মোটামুটি ছোটখাটো একটা সংসার চালানো সম্ভব।
সংসার চলন সম্ভব।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে নতুন যদি কোনো আমাদের অডিয়েন্স যারা আছে যদি কোয়েল পাখি নিয়ে শুরু করতে চায়, তাহলে যেহেতু আপনি একজন কোয়েলের খামারি, কত মানে জিরো বাচ্চাদের শুরু করলে সে বেশি লাভবান হবে নাকি আসলে পর্যাপ্ত বয়স্ক?
নতুন যে অবস্থায় যারা পালন করতেছে তারা জিরো বাচ্চা দিয়ে তারা বোর্ডিং করতে পারবে না, ঠিক আছে।
জি জি।
এগুলো দেখা গেল পনেরো দিন কি বিশ দিনের বাচ্চা একটা খামারিওয়ালার কাছ থেকে কিনে নিলে, তো বোর্ডিং করা বাচ্চা নিলে তার মরার হারও কম থাকবে, সে ডিম ফুটাইতে পারবে, বাচ্চা ফুটাইতে পারবে এই ডিম দিয়ে, ঠিক আছে।
নিলে তারা লাভবান। জি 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 জি। আর আপনি মুরগির সেক্টর কতদিন আছেন?
প্রায় এক দেড় বছর হয়ে গেছে।
আসলে এটা আপনি যে মুরগি নিয়ে আসলে কি কতটা আপনি লাভবান, লাভে আছেন না লসে আছেন যদি একটু জানাতেন।
হম, এই ব্যবসায় তো ধরেন লস নাই, লাভই আছে।
অনেকেই তো বলে আসলে খামার করে আমরা ধরা খাইছি বা এটা ভয়ানক, অনেকেই কিন্তু হোঁচট খেয়ে পিছন দিকে আসে, এর কারণটা যদি একটু জানাতেন আপনি।
বিষয়টা কি, এই মুরগির ধরেন পায়খানার অবস্থা, পায়খানা করা দেখে বুঝতে হবে যে এই মুরগির এই রোগ হইছে।
জি
যদি আপনি রোগ না দেখে ওষুধ দেন, কি একটা জিনিস একটা রোগ হইছে আপনি ওষুধ দিতে পারেন নাই, তাহলে তো মুরগি তো মরবেই।
জি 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 জি
তাই ওইটা হলো দেখলেই বুঝতে হবে
আচ্ছা, নতুন যারা তারা কিভাবে বুঝতে পারে এটা? আসলে আপনি যখন শুরু করছিলেন কিভাবে করছিলেন, আর নতুন যারা তারা
কিভাবে। যেমন আমার আমার অভিজ্ঞতা লোক যারা আছে, আমার একটা ডিলার আছে, ডিলার এর সাথে পরামর্শ করছি, সে তার নিজের ওষুধের দোকান, সেই আমার পরামর্শ দিয়ে এবং আনছে।
এক কথায় বলা যায় যদি প্রাথমিক পর্যায়ে সে শুরু করতে চায় অবশ্যই একজন অভিজ্ঞ মানুষের, পারদর্শী মানুষের হাত ধরে সামনে আগানো উচিত, তাহলে লাভবান হতে পারে।
জি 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 হ্যাঁ।
তো আচ্ছা ভাইজানের নামটা যদি আসলে আমি এখনো জানতে পারলাম না, নামটা যদি একটু।
আমার নাম মোহাম্মদ আরিফ।
ও আরিফ ভাই, আরিফ ভাই, তো আসলে আপনি যেহেতু আলহামদুলিল্লাহ আড়াইশো কোয়েল পাখি পুষছেন, সেই সাথে আপনার তিনশো আপনি যেটা জানাচ্ছিলেন আপনি মুরগি নিয়ে কাজ করছেন, তো আসলে আমাদের যে ইনকিউবেটর এটা আসলে আপনি কেন এই সুদূর আহ আপনার ফরিদপুর থেকে আমাদের এই ইনকিউবেটর নেওয়ার জন্য আসলেন, এবং ইতিপূর্বে আপনি অন্য কোনো ইনকিউবেটরের ভিডিও দেখেছেন কিনা এটা একটু আপনি পরিষ্কার করবেন।
আমি ভিডিও দেখছি, ভিডিও দেখে দেখছি মেলা ভিডিও দেখে আপনার ভিডিওটাই ভালো লাগছে, কিসের জন্য কথা কাজে মেল, এই জন্য আপনার আমি একটা অর্ডার দিছি ছোটর ভিতরে।
কত ভিডিও দেখছেন আপনি টোটালি? জি জি,
ছোটর ভিতরে আমি এইটা দিয়া বাচ্চা ফুটাবো, অতি প্রথম বাচ্চা ফুটে বড় একটা মেশিন, পরে পরবর্তীতে বড় একটা মেশিন নিব।
আলহামদুলিল্লাহ। এখন আপনি তো অনলাইনে আপনি যেটা আমাকে জানাচ্ছিলেন যে আসলে আমি অনেকদিন যাবত ভিডিও দেখতেছি, যেহেতু ছয় মাস এক বছর আপনি এই জগতে আছেন, তো আমার মেশিনটা আপনার ভালো লেগেছে, আসলে আজকে সরজমিনে আসলে এটা তো অনলাইনে দেখেছিলেন, তা আসলে বাস্তবতা যেটা আজকে সরাসরি আমাদের যে মেশিনটা আপনি দেখলেন অনলাইন এবং সরাসরি এর ভিতরে গ্যাপটা কতটুকু আপনি একটু ক্লিয়ার করবেন?
অনলাইনে না, সরাসরি দেখা আরো বেশি ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে ভাইজান সুদূর ফরিদপুর থেকে আসছে, জন্য আমি কথা দীর্ঘায়িত করব না। আসলে অনলাইনে সাধারণভাবে এক জিনিস দেখানো হয়, আরেক জিনিস দেওয়া হয়, এজন্য কিন্তু ভাইজান সরাসরি দেখেছে, আপনারা ওনার মুখ থেকে শুনছিলেন, সরাসরি অনলাইনে উনি যেমনটা দেখেছেন তার থেকে কিন্তু ভালো পেয়েছেন। স্বপ্নের ইনকিউবেটর সব সময়ের জন্য আপনার সর্বোচ্চ কোয়ালিটি করার চেষ্টা করে। আমরা আমাদের ভিডিও আপনারা দেখেছেন, আমার নতুন করে আজকে রিভিউ দেওয়ার প্রয়োজন নাই। আমাদের এই ধরনের বিশ্বসেরা ইনকিউবেটর গুলো আমরা কিন্তু অ্যাভেলেবেল আমরা আমাদের ইউটিউবে আছে। আসলে সময়ের অভাবে আমরা কিন্তু সেটা আপনাদেরকে দেখাতে পারি না। তো ভাইয়ের জন্য কিন্তু একটা বিশ্বসেরা ইনকিউবেটর, এক কথা হান্ড্রেড পার্সেন্ট অটো যেটা, সেটা আমরা কিন্তু ভাইয়ের জন্য সিলেক্ট করেছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথা রিকোয়েস্ট করব যে ভাই তো আসলে সরাসরি এসেছে, যারা আপনারা স্বপ্নের ইনকিউবেটর থেকে বা যে কোনো কোম্পানির থেকে আপনার মেশিন ক্রয় করেন না কেন, আপনাদের জন্য মূল কাজ হচ্ছে আপনারা শুধু কোম্পানিকে কোরিয়াটা পেমেন্ট করবেন। কারণ আপনারা যদি অ্যাডভান্স করে রাখেন তো আপনাকে দেখাবে আরেকটা, দিবে কিন্তু আরেকটা, দিতে পারে দিতে পারে। তো সেক্ষেত্রে আপনি যেহেতু অগ্রিম টাকা পেমেন্ট করবেন, এজন্য কিন্তু আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। আপনার মাল পছন্দ হোক অথবা না হোক, আপনার কিন্তু মাল নিতে বাধ্য। এর জন্য স্বপ্নের ইনকিউবেটর সবসময়ের জন্য যেটা করে সেটা হচ্ছে যে আমাকে, আমি কিন্তু ভাই থেকেও কিন্তু কোরিয়াটা প্রথম নিয়েছিলাম, কোরিয়াটা নিয়েছিলাম, তো ফুল পেমেন্ট কিন্তু নিই নাই। উনি সরাসরি আসার নিয়ে কদিন পরে করেছেন, প্রথমে অনলাইনে দিতে বলছিলেন। তো আমি যেটা বলে থাকি যে আপনারা শুধু কুরিয়ারটা পেমেন্ট করেন, এরপরে মাল আপনাকে যেইভাবে দেখিয়েছে আপনারা ভিডিওতে এইভাবে আমাদের যেমন কারখানা রয়েছে, আপনারা সরাসরি কারখানা ভিজিট করবেন। যদি সরাসরি না পারেন ফোনের মাধ্যমে সেটা আপনার করতে পারেন। এক কথা আপনার পণ্য কিন্তু আপনাকে বাছাই করতে হবে, আপনাকে কিন্তু কোম্পানির দোষ দিলে হবে না। তো প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি, এরপরে পণ্যটা যখন আপনার হাতে যাবে, আপনি পণ্যটা রাইডার যখন আপনার সামনে যাবে, স্বপ্ন ইনকিউবেটর যেটা করে, আমি প্রত্যেকটা আমার কাস্টমার যারা আছে আমি তাদেরকে বলে রাখি, আপনারা মেশিন খুলবেন, প্যাক খুলবেন, আপনাদেরকে যেমন দেখানো হয়েছে বা আপনারা যেমনটা অর্ডার দেখেছিলেন তেমনটা পেয়েছেন কিনা, পাওয়ার পরে এটাকে আমাদের ব্যাটারি লাইন, আমাদের কারেন্টের লাইন, সর্বোপরি সবকিছু পরীক্ষা, খুঁটিনাটি বিষয় পরীক্ষা করে এরপরে কিন্তু আপনি কি করবেন, আপনার টাকাটাকে আপনি পে করবেন। তো প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, ভাই অনেক দূর থেকে এসছে। তো ভাইয়ের কাছে আসলে আমরা যেটা শুনছিলাম, উনি সামনে কিন্তু আরো অগ্রগামী হতে যাচ্ছে, এজন্যই কিন্তু মূলত ওনার ইনকিউবেটরে আসা। উনি এতদিন বাচ্চা কিনছিলেন, এখন ওনার বিজনেসকে আরো সামনের দিকে আগানোর জন্য উনি কিন্তু আজকে সরাসরি স্বপ্নের ইনকিউবেটরে এসেছেন। তো ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল যে উনি যেহেতু মেশিন আজকে ছোট একটা নিয়ে উনি পরীক্ষামূলক নিচ্ছেন, এরপরে কিন্তু উনি পনেরোশো দুই হাজার একটা অর্ডার কনফার্ম করবেন। তো ভাই আসলে আমাদের কারখানা ভিজিট করে আপনার কেমন লাগলো?
লাগছে, ভালোই লাগছে, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আমি আর কথা দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকুই রিকোয়েস্ট করব যে আপনারা যারা মেশিন ক্রয় করবেন অবশ্যই আপনারা যদি সরাসরি ভাইয়ের মতন ভিজিট না করতে পারেন তাহলে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ভিজিট করবেন এবং পণ্য যখন আপনাদের কাছে পৌঁছে যাবে এরপরে সেটা সেটা দেখে শুনে তারপরে কিন্তু আপনারা পে করবেন, তাহলে কিন্তু আপনারা আর প্রতারিত হবেন না। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।